বাবা আমার মুখের মধ্যে দাঁড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, চুরি করা তো হারাম, এটা করা যাবে না। বাবা ডাক ডাক কয়, তুই তো করবি না, চুরি করব আমি, গুনাহ করব আমি। বাবার অনুরোধ, ছেলে আব্বার সাথে চইলা গেছে, শর্ত আমি কিন্তু ঘরে ঢুকতাম না। বাবাই ডাকতে বলে, শুনো, তোমার ঢুকতে হবে না, কেবলমাত্র শুধুমাত্র টার্নিং পয়েন্টে দাঁড়াইয়া পাহারা দিবা, বাড়িওয়ালার কেউ কোনো সদস্য দেখলো কিনা পাহারা দিবা, কোন পুলিশ বা কোন সরকারি লোক চৌকিদার মকিদার এরা দেখলো কিনা, পথিক দেখলো কিনা রাত্রের আধারে। এই শর্ত করিয়া বাবা আর পুত্র চুরি করতে চলিয়া যায়। মন্ডলের বাড়ির সামনে গিয়া নির্ণয় করছে এই বাসায় আজকে চুরি করা হবে। সন্তানকে বাবাই ওয়াজ নসিহত করে, শোনো, আমি যখন ভেতরে ঢুকবো তুমি যদি কোনো বিপদ সংকেত দেখো, কোনো বিপদ দেখো, আমার একটা সিগন্যাল দিয়ে দিও। সন্তান ডাক দেয়, কয় কেমনে সিগন্যাল দেব? কয় সিগন্যাল দিবা গলার খেকর দিয়া। কি দিয়া? গলার সেটা কি এরকম না? গলার খেকর। কয় ডাক দেয়, কয় শোনো, যদি বিপদ সিরিয়াস হয় আওয়াজ সিরিয়াল দিও, সিরিয়াস দিও, আর বিপদ যদি নরমাল হয় তুমি আওয়াজটাও নরমাল দিও। ছেলে এত কিছু বোঝে না, কয় আব্বা আমার তুমি ভাঙ্গা কও, খুইলা কও। কয় শোন, টুঙ্গি গেছিলি? বলা হ গেছিলাম। ও তুই তো চিল্লা আমার টুঙ্গিতে ইস্তেমা যা দেখবি একজন টয়লেটে গেছে আর সাতজন দাঁড়িয়ে আছে, নাকি বলেন? এই সিরিয়ালে প্রথম জন সামনে যাচ্ছে, ভিতরে যে আছে ও কয় লেভেল ঠিক, এর অর্থ হলো তোর হয় নাই এখনো। ও ভিতর থেকে আসতে করে গেল, কিছুক্ষণ সময় লাগবে। দুই মিনিট পরে বাইরের জন একটু জোরে করছে, তার মানে ওই দুই মিনিট পার হলে আমার খবর নাই। ভিতরে যে আছে ও একটু জোরে দেখ, তো এই বন্ধু আর দুই মিনিট সময় লাগবে। পাঁচ মিনিট পরে যখন বাইরের জনের পেটে আমার সাথ দিচ্ছে চা, পেট মোচড় দেখে তখন বলতে ওই ব্যাক কর, সাত মিনিটে খারাপ হচ্ছে আর তো হয় নাই। এটা হলো এর অনুবাদ। আর ভিতরে যে আছে ওর হচ্ছে কোষ্ঠকাঠিন্য, ক্লিয়ার হয় না, এই যে কথা কথা কিন্তু ঠিক হয় না। ও জোর করে, এর অর্থ হলো ধৈর্য ধরেছে, ধৈর্য সে আরো কিছুক্ষণ লাগবে। আওয়াজ একই, সিগন্যাল দুই রকম কিনা, একটা নর্মাল একটা সিরিয়াল। বাপে কয় ওইরকম যদি বিপদ বড় সড় হয় তো জোরে আওয়াজ দিবি, আর যদি বিপদ ছোটখাটো হয় তো আস্তে আস্তে আওয়াজ দিবি। ঠিক আছে বুঝলাম। বাবা এই ভেতরে ঢুকছে চুরি করার জন্য।
ভেতরে ঢুকিয়ে কেবল মাত্র চুরি করা শুরু করছে। এদিকে সন্তান বাহির থেকে এত জোরে বা আস্তে দুইটাই ভুলে গেছে। মাত্র কেবল চুরি করা শুরু করে বাহির থেকে সন্তান ডাক দেখায়, আব্বা বাড়াও। কি কয়? বাবাই চিন্তা করে শিখাইলাম কি আর করলি কি, আওয়াজ কেন দিলি? বাবা মনে করছে মহা বিপদ হয়েছে, এই জন্য কিছু মিছু না দিয়া সোজা দৌড় দিয়ে চলে গেছে এক দৌড়ে ব্রিজের নিচে। ব্রিজের নিচে গিয়া দাঁড়াই অপেক্ষা করে আমার সন্তান আসবে। তওবা করে আল্লাহ, আচ্ছা লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন। যদিও আলহাজ আব্দুল মান্নান সাহেব আসেন নাই, ওনার পক্ষ থেকে ওনার ছেলে আছে, মাশাআল্লাহ, উনি দোয়া চাইছেন, আমরা দোয়া করব। প্রধান অতিথিকে কিছু সময়ও দেওয়া হোক, দু চার মিনিট একটু মত বিনিময় করবে ইনশাল্লাহ, এরপরে আমার বয়ান শুরু হবে।